এটা সাইজ আছে হলো পাশে আছে নয় ফিট, হাইট আছে হলো সাড়ে সাত ফিট। এটার ভিতরে ভালো মন্দ কোয়ালিটি আছে, তবে ভালোটা যদি আপনি ব্যবহার করতে পারেন বা লাগাই নিতে পারেন কাস্টমার ভাই যারা আছে আর কি, তাহলে এটা আজীবনই চলে যাবে এক সিটকে নিতে।
হ্যাঁ
এখানে কিন্তু আমরা কাজের কোয়ালিটি মেনটেন করার জন্য এবং কাজের মালের মান ভালো করার জন্য কিন্তু সবসময় ভালো জিনিসটা ব্যবহার করি। এই যে দেখেন একদম স্মুথ।
হ্যাঁ
অনেক কাস্টমাররা ভাই প্রশ্ন করে যে ভাই এই মালে কি জং আসবে কিনা। হ্যাঁ, এখন আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিই যে এই গেটে জং আসবে না।
হুম
জং না আসার কারণটা আমি বলে দিই। এখানে আমরা গ্যালভানিশ বক্স ব্যবহার করছি যে কোনোভাবে যেন জং না আসে। এখানে আমরা পুটিং করার ফলে দেখেন কতটা স্মুথ এবং কতটা সুন্দর হয়েছে। আপনি যদি একটু কাছ থেকে দেখেন বা আপনি নিজে যদি একটু ধরে দেখেন তাহলে দেখবেন যে আমার কালারের উপরে একটা প্লাস্টিকের মতো একটা ভাব আছে। এটা হচ্ছে বারো গজ মোটা, এটা হচ্ছে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স গ্যালভানিশ করা। মালের উপরে যেরকম গ্যালভানিশ করা, ভিতরে গ্যালভানিশ করা। পাকা চোদ্দ গেজ মোটা মানের বক্স আমরা এখানে ব্যবহার করেছি। এখানে আসলে জাহাজের প্লেট ছয় মিলি মোটা, এটা হচ্ছে ছয় মিলি প্লেট দিয়ে করা আছে ভাই।
কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এটা?
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট।